শালা শালা চোর দে কান ফাটা শালা বলে দেখুন শালা চুরি হয়ে আছে আমি। হ্যাঁ
এ খা তুই আনতে যা, তুই হাজার আনতে যা। তোর এক কেজি করে বাদ দেওয়া লাগবে
শালা দলন দেয় নিয়ে যাবি
তুমি ডাইলি ফেলালে এখন করছো দলন দিদি
তুই বিজা হবে শালা।
কথাবার্তা গুলি ভালো করি কও, দেখা দিগল ফেলা দেবেন করে এখন করে
শালাকে এক চর মারি দেবো না।
নাটক সুদান দেওয়া হচ্ছে না, পিস ডাইলি দিয়ে এখন আর সুদাচ্ছে।
তুই নাটক সুতানি জায়গা পাচ্ছ না শালা চোর শালা এক গাদি পিস নিয়ে আসি নাটক।
দল তো এক কেজি করে দেওয়া লাগবে, দল তো এক কেজি করে তোমার দেওয়া লাগবে।
এ বাবু আমি পিজু তাতে বেশি আসি বাড়ি ফিরে আসি আমার।
একবারে বেদব করতে সেই সেই খারাপ ভাষা করতে বুঝছেন।
পিস দিলে আপন পিস শালা পিস বেছিলাম এক গাদি কের সাথে কামাজ নাই গরিব বাবা সুদি শালা।
ডাইলি ডাইলি লা দেই।
আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আটই এপ্রিল দুই হাজার চব্বিশ, আর দুই দিন গত হলেই পবিত্র ঈদুল ফিতর মুসলিম জাতির জন্য এক বিশেষ আনন্দঘন সময় অতিবাহিত হবে। সেই উপলক্ষেই চাকরিজীবীদের বেতন বোনাস, বেতন ভাতা বাড়তি, বন্ধুগণ বোনাস বাড়তি, আর আমার দেশের আপামর জনগণ কৃষকের বোনাস কতটুকু পাচ্ছে সরজমিনে কৃষি দ্রব্যাদির দাম জেনে কিন্তু জানাবো। রিজিকে বরাদ্দ কত রয়েছে কৃষকের সেটা কিন্তু জানাবো। গত দিনের তুলনায় আজকে পেঁয়াজের বাজার দর অনেকটুকু কমতি রয়েছে, কতটুকু কমতি রয়েছে সেটা সরজমিনে গিয়ে জানাবো। আর হ্যাঁ বন্ধুগণ, আপনারা স্ব স্ব অবস্থান থেকে প্রত্যেকেই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার জেলায় আজকের পেঁয়াজের বাজার দর কত গিয়েছে। এতে কি হবে, সারা বাংলাদেশের কৃষকের জানা হয়ে যাবে কৃষাণ টিভির মাধ্যমে আজকে পেঁয়াজের বাজার অমুক জেলায় এত, তমুক জেলায় এত। তো বন্ধুগণ দেরি না করে সরাসরি চলে যাচ্ছি সরজমিনের সাথেই থাকুন।
ক শোনা ভাই, ক ক দু হাজার টাকা দিই।
দুই হাজার সতেরোশো কি বেচা হবে নি? হ্যাঁ সতেরোশো
না
ফাটা আছে রে তুই।
অনেক আমার নাই সালাদারা মানুষ, আমার নাই বাসার মানুষ, বুঝছো না? যদি লাও তাহলে যাইজো সোনার ভাই।
দেয়ালে এবারে লেবো ধরে এই পিসের দাম হলো বারোশো। কথা বলছিস ভাই, ফাটা পিস মানেই বারোশো। কথা বলছিস কতটি আছে?
পঁয়ষট্টি কেজি।
কিনা শেষ, এই জন্য লিবে চাই না।
ষোলোশো বলতিছে। এটা কি পেঁয়াজ? ছুটার পেঁয়াজ। এটা তো ঘরে সংগ্রহ করে রাখা যাবে না, না? কত টেনশনের মধ্যে পড়ে গেছেন হাটে পেঁয়াজ আনে নাকি?
হ্যাঁ ভাই, টের জড়েই তো কাল বেচলে মানে চব্বিশশো করে, আজকে উনিশশো ঘর।
আজকে উনিশশো বলতিছে। এটা কি পেঁয়াজ ভাই? দেশাল পেঁয়াজ। এটা কি কি সুপার কিং নাকি তাহারপুর? সর্বোচ্চ কত বলতিছে ভাই আপনার পেঁয়াজ?
দুই হাজার।
দুই হাজার বলতিছে।
হ্যাঁ,
আগে কি একটু বেশি বলছিল নাকি?
একুশশো বেলে বেচছে সব,
আগে সবাই একুশশো বিক্রি করছে আর এখন দুই হাজার।
দুই হাজার আঠারোশো উনিশশো এরকম।
আচ্ছা, বাজার হঠাৎ করে কমে যাওয়ার কারণ কি?
আমদানির সাথে সাথ কাঁচা মাল বোঝেন না,
আজকে কি হাটে আমদানি একটু বেশি?
বেশি তো বোঝায়
গত হাটের তুলনা থেকে কি বেশি?
বেশি। হ্যাঁ।
বারোশো আমি যাচ্ছি নি।
কত তাই গলে পাঁচশো।
তুই বাদো বাদো তিন হাজার দেবো পুরি লাও।
কত দিবি কয়াল আর না তিন হাজার টাকা নি এখানে বানিয়ে লাও। পাতে ডালি গেল পাতে ডালি
বাদ বাদ দিতে তুমি একালয় আটের ভিতরে নো ভাই, আরো মাল কিনবো। বাদ
না তুমি কয়াল লাও, তোমারও মানতে হয় আমারও মানতে হয়।
এত দাম এই
কত বলতেছে কাকা? দুইজন লিয়ে এরকম কেউজা লাগাইছেন কি জন্য? না কে দাম যদি ঠিক কোনো কয়া লেবিলা সাড়ে আটশো দাম বা দিয়ে আবার ক্যাশ ক্যাশ করবো না কা নয়শোর কমে নেবো না না কা নয়শোর কম নেবো না হল আমি হাজার টাকা তাহলে নয়শো হল।
ও কাকা কত বলছেন? সাড়ে আটশো। সাড়ে আটশো ফাটা পেঁয়াজ সাড়ে আটশো। না কাকা দিতে যাচ্ছে না। বাদো বাদো তুমি।
করতে বাদ দে বলে এক কেজি করে বাদ দিবি লয়।
এই যে আমরা এখন খাজনা তুলে খাচ্ছি, কোন রকমের আমাদের টেনশন নাই।
ঈদে আজকে পেঁয়াজের বাজার কত ছিল কাকা?
আজকের বাজার যাচ্ছে দুই হাজার একুশশো।
সর্বোচ্চ ভালো যেটা ফাটা
হ্যাঁ, ফাটা যাচ্ছে আটশো থেকে এক হাজার।
ছোটা।
ছোটার কথা বলতে পারলাম ওরা খবরই লেনি।
আর শোনেন দর্শক, ঈদ উপলক্ষে আপনার একটা গান শুনতে চাই, ঈদের গান।
গান এখন না, গান এখন কাজের ঝামেলায় আছি, দশ মিনিট পরে হবি।
ও গাইতে গাইতে যাও। এখন সলিড কাকা পেঁয়াজের বাজারে হচ্ছে খাজনা আপডেট নেয়, মানে খাবার খাজনা তোলে দায়িত্বে আছে, যার কারণে তাকে এখন পাওয়া খুবই দুষ্কর হয়ে পড়েছে।